তো হ্যালো গেম লাভার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আপনারা সবাই জানেন আমাদের একজন গ্যাং মেম্বার বা গ্যাং সদস্য আজকে জেল থেকে পালিয়ে আসবে। আমরা যাব তাকে রিসিভ করতে বা তাকে নিয়ে আসবো আমাদের সাথে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। যারা যারা পূর্বে ভিডিওগুলো দেখেছিলা তারা হয়তো জানো আমি এই দিক দিয়ে সুড়ঙ্গ তৈরি করেছিলাম আর জেল থেকে পালানোর জন্য এইটাই রাস্তা তৈরি করেছিলাম আর কি। তো এই দিক দিয়ে হয়তো সে আসবে, আমরা এখানেই অপেক্ষা করব।
A few moments later.
যাক, শেষ পর্যন্ত আমাদের এলেক্স বাবু চলে এসেছে। এই যে সাদা গেঞ্জি পরা সেই হচ্ছে এলেক্স বাবু।
কিও ক্যাপ্টেন ভাই, কি অবস্থা তোমার?
হ্যাঁ ব্রো, আছি আলহামদুলিল্লাহ ভালোই। তোমার কি অবস্থা? আর আসতে কোনো অসুবিধা হয়নি তো?
আরে ভাইয়া, সবই তো তোমার জন্য।
ওকে ঠিক আছে, এখানে আর বেশি কথা না বাড়িয়ে চলো আমরা এখান থেকে চলে যাই, কারণ জায়গাটা খুব বেশি সেফ না।
আরে ক্যাপ্টেন, আমাকে নিয়ে যাও।
আচ্ছা তুমি এই জায়গাটা ভালো করে দেখে নাও, কারণ আমরা এখানে সবসময় দেখা সাক্ষাৎ করব বা এখানে আড্ডা দেবো, এটা আমাদের জায়গা।
বুঝলাম না ক্যাপ্টেন, তুমি একজন গ্যাংস্টার, কিন্তু তোমার কোনো গাড়ি নাই, এটা কেমন কথা?
হ্যাঁ এখন আপাতত কোনো গাড়ি নাই, কিন্তু আগে একটা ছিল নীল কালারের একটা BMW কার, কিন্তু ক্রাইম করার পরে তো এখন এটা পুলিশের কাছে আছে।
ও, তাহলে তো জেল থেকে বের হওয়ার সময় তোমার গাড়িটা নিয়ে আসতে পারতে।
আমি যদি তোমার মতো বলদ হতাম তাহলে অবশ্যই নিয়ে আসতাম।
আচ্ছা, এখন আমরা কি করব? পুলিশ তো আমাদের খুঁজতেছে।
পুলিশ তো আমাকেও খুঁজতেছে, আমার তো না হয় একটা বন্দুক আছে। আচ্ছা আমি তোমাকে একটা বন্দুক দিচ্ছি তোমার সেফটির জন্য, তুমিও আন্ডারগ্রাউন্ডে লুকিয়ে থাকো, আমিও আন্ডারগ্রাউন্ডে লুকিয়ে থাকি।
আচ্ছা, বন্দুক কি লাইসেন্স করা ক্যাপ্টেন ভাই?
এত উত্তেজিত হয় না, ঠিক আছে? বন্দুক লাইসেন্স করা, কিন্তু সব জায়গায় ব্যবহার করতে পারবা না।
ও।
দাঁড়াও, কথা শেষ হয় নাই। যখন তোমাকে পুলিশ বা কোনো চেকপোস্টে কেউ জিজ্ঞাসা করবে তোমার নাম কি, তখন বলবা যে আমার নাম এলবি।
আরে ভাইয়া, আপনি তো আমার নামটাই ভুলে গেছেন।
হ্যাঁ এই নাম আমিও ভুলে গেছি, তুমিও ভুলে যাও। বুঝতে পারছো না কেন? এটা তোমার ক্রিমিনাল লিস্টে এই নাম আছে, আর এলবি এটা তোমার নতুন নাম, এই পরিচয়ে তুমি শহরে ঘোরাফেরা করবা, ঠিক আছে?
হুম, বুঝতে পারছি। আচ্ছা ক্যাপ্টেন ভাই, এখন যাই, তবে পরিবেশ শান্ত হলে চলে আসবো আবার। ক্যাপ্টেনের তো নীল রঙের একটা BMW ছিল। এখন যদি আমি একটা BMW কার চুরি করে ক্যাপ্টেনকে উপহার দিই, তাহলে মনে হয় ক্যাপ্টেন অনেক খুশি হবে। আমি যতটুকু জানি, শহরের এক শিল্পপতির কাছে একটা নীল রঙের BMW কার আছে। ওকে, তো চলো এলভিন, মিশন এখন আমাদের BMW কার।
এটাই হচ্ছে সেই শিল্পপতির বাড়ি, আর এখানেই আছে একটা নীল রঙের B M W কার, যেটা আমি চুরি করব। কিন্তু এখানে শিল্পপতি এবং তার ড্রাইভার দুজনেই আছে। সমস্যা নেই, আমার কাছে বুদ্ধি আছে। শিল্পপতি এবং তার ড্রাইভারকে এদিকে ব্যস্ত করে আমি অন্যদিকে ঘুরে গাড়িটা নিয়ে পালিয়ে যাব। হা হা হা।
এই ড্রাইভারের বাচ্চা, কই তুই? বাইরে আয়।
হারামির বাচ্চা, তাড়াতাড়ি আয়, পালিয়ে যাইতাছে।
কোন রে আমার এরিয়াতে সে গুলি চালায়? স্যার, আমার দিকে হালার পুত চলে গেছে।
ভালো করে খোঁজ নিয়ে দেখো কে এই কাণ্ড ঘটিয়েছে। আমাদের এরিয়ায় এসে গুলি চালিয়েছে। কে এবং কেন এই ঘটনা ঘটিয়েছে তার সব তথ্য আমার জানা চাই। এক্ষুনি যাও।
এ পুত আমার গাড়ি লিয়ে জায়গা।
আরে ধর ওকে, ধর।
স্যার, হালার পুত গাড়ি চুরি করবার হইলে দিনে কেন আইলো, রাত্রে আইতো তো।
রাত্রে আসেনি, হতে পারে চোরটা রাতকানা, তাই দিনের বেলায় সে চুরি করে নিয়ে গেছে।
হ স্যার, আমারও মনে হয় হালার পুতে রাত কানা।
বিষয়টা পুলিশকে জানাতে হবে, এক্ষুনি ফোন দাও।
জি স্যার, দিতাছি।
বেপরোয়া আসে নাম যার ক্যাপ্টেন ভাই, শহরের বুকে আতঙ্ক তার ছায়াতে শুধু ভয়। মাস্তানের সাথে মাস্তানি, রংবাজের সাথে রংবাজি চলে, ক্ষমতা তার সাধারণ, সে বন্ধু সবাই অনুপ্রেরণা বলে। রাতের শহরে যখন আধার নামে গ্যাংস্টারদের রাত, সেখানে বিদ্যুৎ চমকের মতো আসে, ছিঁড়ে ফেলে সব মিথ্যিত্ব। কালো জ্যাকেট, চোখের আগুন, মুখে নেই কোনো ভয়, পিস্তলের নলে সব হিসেব কষা, মিথ্যা এখানে পরাজয়। পুলিশের খাতায় সে ফেরারি, জনগণের কাছে ত্রাতা, যেখানে দুর্নীতি আর জুলুম সেখানে সে দেয় আখাট্টা। কোনো পিছু টান নেই, শুধু এগিয়ে যাওয়া লক্ষ্যের দিকে স্থির, আতঙ্ক ছড়ায় ডেরায় ডেরায়, কাঁপিয়ে তোলে সব মীর। সাহসের নাম বেপরোয়া আসে নাম।